ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে March to Dhaka, March to Jamuna, এই দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি এটি আপনাদের।
এদিকে আবার গোপালগঞ্জে আওয়ামী লীগের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে আবারও উত্তাল রাজপথ। রাতেই ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাওয়ে ডাক দিয়েছে ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন। দর্শক, সারা দেশে কি করতে চলেছে, তবে কি আবার ক্ষমতা ছেড়ে পালাতে হচ্ছে ডক্টর ইউনূসকে? কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
তো গতকাল যে ঘটনা ঘটে গেল গোপালগঞ্জে, গতকাল যে ঘটনা ঘটে গেল গোপালগঞ্জে, সেটা আসলেই বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে মানে আরেকটা স্মরণীয় দিন হয়ে রইল। কারণ হলো শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, তারপরে বাংলাদেশের বিজিবির হাতে, বাংলাদেশের পুলিশের হাতে এই প্রথম কোনো রাজনৈতিক সহিংসতায় পাঁচ থেকে ছয়জন মানুষ মারা গেল। পাঁচ থেকে ছয়জন মানুষ মারা গেল এই যে এগারো বারো মাস, এই যে স্বাধীন হয়েছে না, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে না গত বছর পাঁচই আগস্ট নাকি, তো পাঁচই আগস্ট থেকে যদি দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত হিসাব করেন প্রায় এক বছরই হয়, এক বছরের বেশি হয়। তো ভাই সেনাবাহিনীর হাতে তো রক্তের দাগ লেগে গেল।
বেগম খালেদা জিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি দেশপ্রেমিক রাজনীতিবিদদের তালিকা করলে ওনার নাম অবশ্যই সবার উপরে থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই বেগম খালেদা জিয়াই বলেছিলেন গোপালগঞ্জের নাম পাল্টে ফেলা হবে। কারণটা কি? একজন নারী, একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ কতটা দূরদৃষ্টি সম্পূর্ণ হলে এই কথা বলতে পারেন, চিন্তা করে দেখেছেন?
থেকে দশ বছর সময় দিতে চেয়েছিলাম যদি তারা বৈপ্লবিক কোনো পদক্ষেপ নিত। সেখানে ইউনূস সাহেব একশত ভাগ ফেল করেছেন। তিনি একটা নিজেদের লোকজনকে নিয়ে একটা ভাঙ্গাচুরা কোমর ভাঙা সরকার বানিয়েছেন, যে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ওয়াকারুজ্জামানের নাম শুনলে তাদের হাঁটু কম্পন শুরু হয়। ইউনূস সরকারের কাছে আমি কিছু আশা করি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। আপনারা জানেন গতকালকে রাজনৈতিক দল এনসিপি টুঙ্গিপাড়া যাওয়াকে কেন্দ্র করে সেখানে তুমুল সংঘর্ষ হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং সেনাবাহিনী, পুলিশ সহ সেখানে তুমুল একটা অস্থিতি অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে সে পরিস্থিতি মোকাবেলায় রীতিমতো সেখানে কারফিউ জারি করেছে সরকার। এদিকে এমন যখন পরিস্থিতি, তখন সারা দেশে শুরু হয়েছে তুলপাড়। এদিকে এনসিপি সারা দেশে রীতিমতো বিক্ষোভে ডাক দিয়েছে। আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দর্শক, কি করতে চলেছে আর কি বা হচ্ছে সারা দেশে, সে বিষয়টাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি ভিডিওগুলো মাধ্যমে বাকি অংশগুলো বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তাদের মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
বেগম খালেদা জিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি দেশপ্রেমিক রাজনীতিবিদদের তালিকা করলে ওনার নাম অবশ্যই সবার উপরে থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই বেগম খালেদা জিয়াই বলেছিলেন গোপালগঞ্জের নাম পাল্টে ফেলা হবে। কারণটা কি? একজন নারী, একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ কতটা দূরদৃষ্টি সম্পন্ন হলে এই কথা বলতে পারেন, চিন্তা করে দেখেছেন? তিনি জানতেন এই আওয়ামী লীগ কোনো বাংলাদেশপন্থী রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে ভারতের একটা এক্সটেন্ডেড শাখা বাংলাদেশে, যারা ভারতীয় আধিপত্যবাদ, মোদির আধিপত্যবাদকে বিস্তার করার জন্য এই দেশে রাজনীতি করে। এবং এই যে গোপালগঞ্জ, এই গোপালগঞ্জ হচ্ছে এই ফ্যাসিবাদের হেডকোয়ার্টার। তিনি জানতেন। তিনি অনেক চিন্তা ভাবনা, দূরদৃষ্টি চিন্তা থেকেই তিনি কিন্তু সেদিন এই কথা বলেছিলেন, এই গোপালগঞ্জের নাম পাল্টে দেওয়া হবে, রাখা যাবে না। আজকে আমাদের অনেকের মধ্যে গোপালগঞ্জ প্রীতি, প্রেম উথলিয়ে উথলিয়ে পড়ে, যেন গোপালগঞ্জের নাম শুনলে আমরা বলি, না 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 থাক, ওখানে একজন আছে ইত্যাদি। শুনেন, পাঁচই আগস্ট একটা ভুল হয়েছে। কি ভুল জানেন? এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদের আস্তানাগুলো মুছে না ফেলা। আপনারা বলতে পারেন যে ওটা তো অমুক তমুক, যে জায়গায় গিয়ে ওই আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশকে ধ্বংসের শপথ নিত, ভোট চুরির শপথ নিত, জনগণের বুকে গুলি চালানোর শপথ নিত, কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন মানে স্বপ্ন দেখত, শপথ নিত, আপনি সেটাকে কিভাবে পবিত্র ভূমি হিসাবে চিন্তা করেন, কিভাবে পবিত্র স্থান হিসাবে চিন্তা করেন বলেন তো ভাই? চিন্তা করেন। এই যে ফ্যাসিবাদের চিহ্নগুলো আমরা রেখে দিয়েছি উদারতার পরিচয় দিয়ে, সহমর্মিতার পরিচয় দিতে, আর আজকে এই ফ্যাসিবাদের চিহ্নগুলো থেকে কিন্তু আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, অ্যাটাক করা হচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। বিএনপির অনেক দোষ ত্রুটি ইত্যাদি আছে, আমরা সমালোচনা করছি, কিন্তু বিএনপির মধ্যে হাজার হাজার বাংলাদেশপন্থী দেশপ্রেমিক নেতা আছে, কর্মী আছে, এটা অস্বীকার করা যাবে না। জামাতের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার দেশপ্রেমিক নেতা কর্মী আছে, ইসলামী আন্দোলনের মধ্যে আছে, গণ অধিকার পরিষদের মধ্যে পুরোটাই কলিজা দেশপ্রেমিক, অন্যান্য দলগুলোর মধ্যেও আছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে কোনো বাংলাদেশপন্থী নেতা নেত্রী নাই। যারা আছে তারা ইন্ডিয়াপন্থী, ভারতপন্থী, ইন্ডিয়া প্রেমী। সুতরাং এই যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের যে চিহ্ন আস্তানা, এগুলোর প্রতি দয়া করে প্রেম দেখাবেন না। খালেদা জিয়ার সুরে কথা বলেন, গোপালগঞ্জের চিহ্ন মুছে ফেলতে হবে, না হলে টুডে ও টুমরো সবাই ক্ষতিগ্রস্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট হবেন। আমি একবারে স্পষ্ট করে আপনাকে বলে দিয়ে গেলাম, রেহাই পাবেন না, কারণ এই সন্ত্রাসীরা ছাড় দেবে না। এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে স্পষ্টভাবে।
যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে march to Dhaka camp, march to Jamuna, এই দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন। প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের সহযোদ্ধা বন্ধুরা, আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে, যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করেছে। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এরই প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর ঢাকায় যারা অবস্থান করছে, এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে, যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে march to Dhaka camp, march to Jamuna, এই দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন এবং একই সঙ্গে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন।
আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ বাংলাদেশের একটা অবিচ্ছেদ্য অংশ। গোপালগঞ্জে আজকে যা ঘটলো সেটাকে গোপালগঞ্জ একটা রণক্ষেত্র এটা বলা যায় না। গোপালগঞ্জ একটা আওয়ামী কসাইখানা, এটাই প্রমাণিত হলো। এবং এর দায়ভাগ যাবে ষোলো আনা, সম্পূর্ণ একশত ভাগ দায়ভাগ যাবে ইউনূস সরকারের ঘাড়ের উপর, কাঁধের উপর। ইউনূস সরকার যে ব্যর্থ সেটা প্রমাণ করে গোপালগঞ্জে আওয়ামীদের দৌরাত্ম্য, গুলি করে এবং অন্যান্য অস্ত্র শস্ত্র দিয়ে ছয়জন অসস মানে আনআর্মড অসশস্ত্র লোককে হত্যা করা। এবং গোপালগঞ্জের এই হত্যাযজ্ঞের জন্য আমি আওয়ামীদের যেমন দায়ী করছি, আওয়ামী পুলিশদের যেমন দায়ী করছি, তার চাইতে আমি বেশি দায়ী করছি ইউনূস সরকারকে। এই কোমর ভাঙা ব্যর্থ ইউনূস সরকার আরেকবার প্রমাণ করলো যে তারা একটা অথর্ব, সম্পূর্ণ অথর্ব সরকার। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এ ধরনের একটা কোমর ভাঙা সরকার আর কোনোদিন আসেনি। যে সরকারের সাহস নেই, যে সরকার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, সে সরকারের বৈধতা অনেক আগেই শেষ হয়ে গেছে। ইউনূস সরকারের ব্যর্থতায় গোপালগঞ্জ এখনো আওয়ামী নিয়ন্ত্রণে। এটাই সবচেয়ে লজ্জা, ঘৃণা ও পরিতাপের বিষয়। যারা এনসিপির নিন্দা করছেন, এনসিপি কেন গেল, তারা কি জানতো না, তারা বলল যে জনসমর্থন থাকলে লন্ডনে পালাতে হয় না বা ভারতে পালাতে হয় না বলে তারা তারেক রহমান এবং হাসিনা, শেখ হাসিনাকেও নিয়ে এসে তারা বিদ্রুপ করলো। এটা তাদের ছেলে মানুষই, তাদের ইম্যাচিউরিটি, তাদের যেটাকে বলে একটা সম্পূর্ণ রাজনৈতিক প্রজ্ঞার অভাব। এনসিপি কে আমি কোনো পলিটিক্যাল ফ্যাক্টর বলে মনে করি না। তারা বড় জোর তিন পার্সেন্ট ভোট পেতে পারে এবং দুই থেকে তিনজন এমপি পেতে পারে। তারা কোনো পলিটিক্যাল ফোর্স না। আগামী দশ বছর পরে এনসিপি কোথায় যায় সেটা অন্য ব্যাপার। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাদের অধিকাংশ ক্যান্ডিডেটের জামানত বাতিল হবে, কোনো সন্দেহ নেই। এনসিপির আমি কোনো রাজনৈতিক প্রজ্ঞাবান কোনো দল মনে করি না। তবে তবে এনসিপি বা যে কোনো দলের যে কোনো ব্যক্তির বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে সভা সমিতি করার অধিকার রয়েছে এবং পুলিশের দায়িত্ব সেই নিরাপত্তা বিধান করা। পুলিশ মানে সরকারের অংশ। ইউনূসের পুলিশ কিন্তু আসলে হাসিনার পুলিশ, এবং ইউনূস যে কোনো বিচার করতে সমর্থ হয়নি, ইউনূস সরকার যে একশত ভাগ ব্যর্থ, তার আরেকটা প্রমাণ এখন গোপালগঞ্জের এই হত্যাযজ্ঞ। সেনাবাহিনী, পুলিশ, আমলা, মিডিয়া, বিশ্ববিদ্যালয় এবং সিভিল সোসাইটি, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে এখনো আওয়ামীরা বিরাজমান তাদের নিয়ন্ত্রণে। আওয়ামী লীগ এখনো একটা নিষিদ্ধ দল নয়। আওয়ামী লীগের জন্য অলরেডি নৌকা মার্কা একটা সিম্বল অলরেডি মানে রিজার্ভ করে রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যেটা আমি বলছি, আবার বলছি, এনসিপি গোপালগঞ্জে কেন গেল, এটা একটা অবান্তর প্রশ্ন। আওয়ামীরা তাদের উপর হামলা করলো কেন, এটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ দরকারি প্রশ্ন। এবং তার সাথেই চলে আসে, তারা হামলা করলো, ইউনূসের পুলিশ বাহিনী, তাদের ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিজিএফআই, যারা সারা দেশের মানুষের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করে বেড়ায়, ধরে মারে, হত্যা করে, তাদের তো সক্রিয় হওয়া উচিত ছিল। সুতরাং এনসিপি কে নিন্দা বা উপহাস করার এক ধরনের বিকৃত মানসিকতা আমি লক্ষ্য করেছি। সিভিল, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, ফেসবুকে দেখলাম, বিএনপির অনেকে খুব খুশি। তারা বলছে এই তো এনসিপি বলেছিল যাদের জনসমর্থন রয়েছে তাদেরকে দিল্লিতে বা লন্ডনে থাকতে হয় না, পালিয়ে বেড়াতে হয় না। এটা একটা ঔদ্ধত্যপূর্ণ তাদের বক্তব্য। এনসিপি কে আমি দুই পয়সা দাম দেই না, একটা এটা কোনো রাজনৈতিক দল না, সুতরাং তাদের সমস্ত উক্তিকে আমি ড্রেনে ফেলে দিচ্ছি। এনসিপি এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে বাংলাদেশের কিছু লোক যদি এক জায়গায় সভা করতে যায়, সেই তাদের নিরাপত্তা বিধানে সরকার ব্যর্থ হয়েছে। ছয়জন মানুষকে হত্যা করেছে আওয়ামীরা এবং পুলিশ চুপচাপ বসেছিল। এনসিপির নেতাদেরকে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এপিসিতে করে পালাতে হলো। কেন? কেন একটা লোক দেশের যে কোনো জায়গায় গিয়ে সভা সমিতি করতে পারবে না?
সেনাবাহিনী না থাকলে এনসিপির অনেক নেতাই হয়তো মারা যেত, এবং সেদিক সেদিকটায় না গিয়ে এনসিপি কেন গেল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, শিক্ষা পাইছে, এইটা হচ্ছে বিকৃত মানসিকতা, একেবারে অসভ্যতা, বর্বরতা, চাষামি, এবং এতে এটা কোনো রাজনৈতিক প্রজ্ঞার কোনো নির্দেশনা দেয় না। যারা এনসিপি মার খাওয়াতে খুশি হচ্ছে তারা এখন দিন গোনেন ইউনূস সরকারের কৃপায়, এবং ইউনূস সরকারের ভেতরে যে আরেকটা সরকার, যেটা আসল সরকার, ওয়াকারুজ্জামানের কৃপায় এই আওয়ামীরা আবার ঘরে ঘরে ঢুকে চব্বিশের জুলাই আগস্টের মতো আবার মানুষ হত্যা শুরু করে না দেয় ভারতের আশীর্বাদে, সেদিকটায় নজর দেন। এনসিপি মার খেয়েছে বলে খুশি হবেন না, আপনারা আওয়ামীদের মার খাওয়া থেকে নিজেদের রক্ষা করতে পারবেন কিনা সেটা নিয়ে চিন্তা করেন, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা টিকবে কিনা সেটা নিয়ে চিন্তা করেন। ওয়াকারুজ্জামানের সরকার একশত ভাগ ভারতপন্থী, আওয়ামীপন্থী, তাদের কাছ থেকে আমরা কিছু আশা করি না। সেনাবাহিনীর নিচের দিকের অফিসার এবং সৈনিকেরা যেহেতু আওয়ামী ও ভারত বিরোধী, তাই এনসিপির লোকগুলো যান নিয়ে পালাতে পারল। এজন্য আমরা সেনাবাহিনীকে, এই নিচের দিকের লেফটেন্যান্ট কর্নেল বিলো, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে পারি। তারা না থাকলে এখানে আরো বড় ধরনের হত্যাযজ্ঞ হতো। সুতরাং আমি ইউনূস সরকারের উপরে কালকে একটা ভিডিও, আজকে একটা ভিডিও ছেড়েছি, লোকজন তাৎপর্য বুঝতে পারেন না, ভিডিও টাইটেল দেখেও বোঝেন না। সেখানে আমি বলেছি ইউনূস সরকারকে সংস্কার নয়, বিচার করতে হবে এবং অবিলম্বে নির্বাচন দিতে হবে। সংস্কার করে কোনো কিছু অর্জন করা যাবে না। সংস্কারের জন্য ইউনূস সরকারকে পাঁচ থেকে দশ বছর সময় দিতে চেয়েছিলাম, যদি তারা বৈপ্লবিক কোনো পদক্ষেপ নিত। সেখানে ইউনূস সাহেব একশত ভাগ ফেল করেছেন। তিনি একটা নিজেদের লোকজনকে নিয়ে একটা ভাঙ্গাচুরা কোমর ভাঙা সরকার বানিয়েছেন, যে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ওয়াকারুজ্জামানের নাম শুনলে তাদের হাঁটু কম্পন শুরু হয়। ইউনূস সরকারের কাছে আমি কিছু আশা করি না। তাদেরকে সংস্কার বন্ধ করে যে কোটি কোটি টাকা খরচ করেছেন, গচ্চা গেছে গেছে, আর নয়, এখন নির্বাচনের কথা বলে।
তো গতকাল যে ঘটনা ঘটে গেল গোপালগঞ্জে, গতকাল যে ঘটনা ঘটে গেল গোপালগঞ্জে, সেটা আসলেই বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে মানে আরেকটা স্মরণীয় দিন হয়ে রইল। কারণ হলো শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, তারপরে বাংলাদেশের বিজিবির হাতে, বাংলাদেশের পুলিশের হাতে এই প্রথম কোনো রাজনৈতিক সহিংসতায় পাঁচ থেকে ছয়জন মানুষ মারা গেল। পাঁচ থেকে ছয়জন মানুষ মারা গেল। এই যে এগারো বারো মাস এই যে স্বাধীন হয়েছে না, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে না গত বছর পাঁচই আগস্ট নাকি, তো পাঁচই আগস্ট থেকে যদি দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত হিসাব করেন প্রায় এক বছরই হয়, এক বছরের বেশি হয়। তো ভাই সেনাবাহিনীর হাতে তো রক্তের দাগ লেগে গেল, সেনাবাহিনীর হাতে রক্তের দাগ লেগে গেল। তো এগুলো কইরা আমাদের যে এনসিপি পার্টিটা আছে, আমাদের কিংস পার্টি, ন্যাশনাল কি এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি নাকি নাম, তো তারা কি পাইলো এগুলো কইরা? আমি যে বারবার বলি না বাংলাদেশকে আপনারা সিরিয়ার দিকে নিয়ে যাচ্ছেন, সিরিয়ার দিকে নিয়ে যাচ্ছেন, সিরিয়াতে এক্স্যাক্টলি এগুলোই ঘটছিল।
সরকারি দলের সাথে বিরোধী দলের সাথে ফাইট মাসের পর মাস, বছরের বছর, আবার বিরোধী দলের সাথে বিরোধী দলের ফাইট মাসের পর মাস, বছরের বছর। এবং এই ফাইটকে কেন্দ্র করে আশেপাশের যত সন্ত্রাসী সংগঠন আছে, আমেরিকা আছে, রাশিয়া আছে, চীন আছে, আর কে কে আছে কে জানে, আইসা একেবারে সত্যানাশ করে দিয়েছে রাশিয়া ইয়ে সিরিয়াকে। এখন এই মুহূর্তে যদি আপনি সিরিয়াতে যান বা গুগল ম্যাপে দেখেন, পুরা যে সিরিয়ার যে রাজধানী, অল্প কয়টা বিল্ডিং বেঁচে রয়েছে, বাকিগুলো সবই মারপিট করে আর মানে বোম মেরা নিজেরা নিজেরা মারপিট করে পুরো শহরের পর শহর শেষ করে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, গুগলে সার্চ না পাইবেন। তো এই ভয়টা আমরা প্রথম দিকে করে আসছি যে বাংলাদেশে এই ধরনের কাহিনী হয়ে যায়। এবং এখন তো বর্তমানে বাংলাদেশের বাপ মা ছাড়া, সিরিয়াতে তাও তো একজন সরকার ছিল, বাসার সরকার ছিল, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে বাপ মা ছাড়া কোনো মানে কোনো অপরাধ, কোনো অন্যায়ের জন্য কোনো বিচার আপনারা দেখেন, কোনো র্যাপিড অ্যাকশন আপনারা দেখেন? যদি কোনো কারণে ফেসবুকে নিউজটা ভাইরাল হয় তাইলে। এই যে দেখেন মিটফোর্ড হসপিটালের সামনে যে ঘটনা ঘটলো, মরে গেছে কবে, একদিন আগে, কোনো পত্রপত্রিকা একটা নিউজ পর্যন্ত নাই ভাই। কষ্ট লাগে, বুঝছেন, কষ্ট লাগে। এইসব কথা যখন বলতে চাই, অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলি, তখন একদল লোক আছেন আপনারা বলেন, আমি বলে আওয়ামী লীগের দালাল। এই যে আমি এত বছর ধরে ফেসবুক ইউটিউবে আছে, কোনোদিন দেখছেন আওয়ামী লীগের গুণগান গায় বা ভিডিও টিডিও করার জন্য ইত্যাদি? উত্তর তুলুন না। আমি কারোই গুণগান গায়ে ভিডিও টিডিও করি না। যদি ভালো করে তো ভালো, ভালো যদি করে তাহলে সেটা মাইক দিয়ে প্রচার করার কিছু নয়, যদি মন্দ কিছু করে তাহলে এটা বলতে আপনাকে হবে, আর নাহলে কি হবে, এটা বিরাট বিপদ হয়ে দাঁড়াবে আপনাদের জন্য। ভাই, আমি বাংলাদেশে একটা খাইও না, বাংলাদেশে যাইও না, বাংলাদেশের সাথে আমার তেমন কোনো অর্থনৈতিক রাজনৈতিক সম্পর্ক না, আমি একজন আমেরিকান ভোটার, আমার পোলাপান এখানকার কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। আমি যা কিছু বলি, এই যে সময় এত মূল্যবান একটা সময়, সকাল ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, কাস্টমার বাইরে দাঁড় করে রেখে আপনাদের জন্য ভিডিও করতেছে পাঁচ সাত মিনিট, কি ভাই আমার ব্যবসার ক্ষতি হয় না, আমার টাইমের ক্ষতি হয় না, কিন্তু তারপরে বলি কেন, বলি হলো আপনাদের ভালোর জন্য। তো এখন এই যে এনসিপি দলটা বাংলাদেশের চৌষট্টি জেলাতে তারা তাদের ই করবে আর কি, পথযাত্রা, রথযাত্রা, আর কি কি যাত্রা আছে নাকি লং মার্চ টং মার্চ হ্যান করবে ত্যান করবে, কর ভাই ভালো কথা, তাহলে না করছে কি কর। কিন্তু গোপালগঞ্জ তো একটা বিপজ্জনক জায়গা ছিল, দগদগে ঘা তাদের বুকে, গোপালগঞ্জবাসীদের বুকে হলো দগদগে ঘা। বাংলাদেশে উল্টায় ফালান ফাল্টায় ফালান, বাংলাদেশে আগুনে পড়ুক, ভূমিকম্পে শেষ হয়ে যাক, অগ্নিগিরি অগ্নুৎপাত হোক, যাই কিছু হোক না কেন, সরকার আসুক সরকার যাক, কিন্তু গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগ পাশ করবে। এটা ভাই আপনারাও জানেন, আমিও জানি। গোপালগঞ্জ থেকে কে কে পাশ করবে? যদি দুই চারজন লোক দাঁড়ায়, ওই আওয়ামী লীগের লোকই পাশ করবে, বাকিগুলো বাদ দেন। তো ওদের বুকে এখন, আওয়ামী লীগের বুকে এখন দগদগে ঘা, যে তাদের সরকার, তাদের যে দলের নেত্রী, তো তার পতন ঘটেছে, বেচারা বড় দুঃখে মনে কষ্টে কানতে কানতে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তো ওরকম একটা জায়গাতে মানে এই এই ঘায়ের উপরে বুঝছেন, আপনারা তো লবণ ছিটাতে গেছেন, কি দরকার ছিল গোপালগঞ্জে যাওয়া? গিয়ে আপনারা কি পেয়েছেন? ওইখানে দেখলাম তো আপনাদের যে লাইভ দেখলাম, ওই আপনারা যে সাংবাদিক সম্মেলন করলেন, সাংবাদিক সম্মেলন সরি, ওই যে পাবলিক মিটিং করলেন, কোথায় পাবলিক? পাবলিক দেখছেন আপনারা কোথাও? ক্যামেরাটা যখন ঘুরেছিল পাবলিকের দিকে, হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম যখন হুই হুই করে চিলেতেছে মঞ্চের উপরে, যখন ক্যামেরাটা ঘুরে পাবলিককে দেখলো, কারে দেখছেন? পাবলিক দেখছেন নাকি কিছু নেটিজেন ওই যে সেলফোন ধরে বসে রয়েছে, আর অল্প কিছু সাংবাদিক দেখছেন? কোথায় পাবলিক? কিসের পাবলিক মিটিং? কেমনি কি হইলো এটা? এখন বাংলাদেশে যে ইন্টেলিজেন্স আছে তারা কি এটা জানতো না যে এখানে এই ধরনের একটা জায়গায় এই ধরনের কাণ্ডকীর্তি ঘটলে এই ধরনের একটা সহিংস পরিস্থিতির সৃষ্টি হতে পারে, মানুষজন মরতে পারে, জীবন এবং জানমালের একটা বিরাট সিচুয়েশন এখানে তৈরি হতে পারে? কই তারা তো বন্ধ করে দিতে পারতো, এই লোকগুলোকে এনসিপিকে সেখানে যেতে বাধা দিতে পারতো, বা তাদেরকে অ্যাপ্রুভাল নাও দিতে পারতো যে ভাই তোদের এখানে যাওয়া দরকার নেই, বাংলাদেশ সরকার হলো আমরা, বাংলাদেশ সরকারের বাংলাদেশের মানুষের জনগণের যান সম্পত্তি রক্ষা করার দায়িত্ব হলো সরকার, এটি তো বেশ স্বাভাবিক। তো বাংলাদেশের ইন্টেলিজেন্স এটা ভালো মতোই জানতো যারা গেলে এটা কেওয়াজ সেখানে হবে, তো কেন যাইতে দিল?
তো এখন যদি সরকারের বদনাম হবে খুব, এই তো জজ এখন আওয়ামী লীগের দালাল। ভাই আপনাদের বিবেকের প্রতি প্রশ্ন রইলাম, বাংলাদেশের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে, তারা তো জানতো এনসিপি দলটা ওইখানে গেলে গোপালগঞ্জবাসী ফুসে উঠবে, দুই পক্ষের সংঘর্ষ হবে, একসময় পুলিশের সাথে বিডিআর এর সাথে, সরি বিডিআর তো এখানে বিজিবি, পুলিশের সাথে বিজিবির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তো কঠিন লড়াই শুরু হয়ে যাবে। এতে যদি সেনাবাহিনীর হাতে দুই একজন লোক মারা যায় তখন তো একটা বিরাট মানে ইস্যু হয়ে দাঁড়িয়ে যাবে। এটা বাংলাদেশ ইন্টেলিজেন্সের লোক জানতো না, অবশ্যই জানতো। এখন যদি সরকার বদনাম করে আপনারা এক হবে না, বেটা তুই তো আওয়ামী লীগের দালাল, কি রে ভাই কার জন্য কথা বলি? এই এখন এনসিপি যে ওইখানে করলো, কোথায় পাবলিক মিটিং গোড়ার ডিম এই শীতটা দিয়ে দুই ওই মঞ্চের উপরে উঠে গলা ফাটায় চিল্লালি ভাই নেতা হয়ে যায় না, মঞ্চের উপরে উঠে গলা ফাটায় চিল্লালি নেতা হয়ে যায় না। নেতার জন্য মাল লাগে, মাল নেতা হওয়ার জন্য মাথার ভিতরে লাগে মাল, এই মাল তো তোদের নাই, এই মাল তো তোদের নাই। তোরা জিনিসটাকে বহুভাবে হ্যান্ডেল করতে পারতি, কিন্তু করস তো নি, মাথায় তো মাল নাই, আরে যাও দিকে দিকে, আরে যাও দিকে লেগে, তোদের নিজেদের মাথায় কোনো মাল আছে? অন্যজনের বুদ্ধিতে তোমরা চলো। তোমরা হতে পারতা বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের বিএনপি, এতে আমরা অতিষ্ঠিত, তোমরা হতে পারতা বাংলাদেশ অত্যন্ত জনপ্রিয়, বা তোমাদের যে কিচ্ছা কাহিনী, যে ছেঁচড়ামি তোমরা শুরু করছো, তোমাদের ভিতরে কি নাই? নারী কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারি, বদলি কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারি, কি নাই? একটা উদাহরণ দিতে পারো, উদাহরণ দিতে পারো? এখনো যদি কানে ধরে তোমাদের অডিট করায় তোমাদের সহায় সম্পত্তি কোন জায়গায় কি আছে, বিশ্বাস করেন ভাই, একটা নিরপেক্ষ তদন্ত সংস্থা দিয়ে যদি তাদের অডিট করেন শত শত কোটি টাকা পাবেন এগুলির এক একটা নামে ভাই। এগুলো তো এখন ওপেন সিক্রেট হয়ে গেছে, এখন সরকার তোমাদের এগুলো তোমাদের কিছু বলে না। আওয়ামী লীগের আমলে দুর্নীতি লুটপাট হয়েছে, সরকার কিছু বলে না, কারণ আওয়ামী লীগের লোকজন। এখন সরকারি কিংস পার্টি তোমরা, তোমার বিরুদ্ধে তো কোনো দুর্নীতির অভিযোগ বা আবি যাবি যা কিছু হয়ে যায় না, ফেলা ফেলা বুঝছে, দুই একটা পত্র পত্রিকা নিউজ টিউজ আছে, এগুলো কোনো ভ্যালুই নেই। এই যে সেদিন সাত লাখ, দশ লাখ, আটচল্লিশ লাখ আইফোনের কেলেঙ্কারি ঘটলো, দেখছেন কোন বিগিস্ট না কোনো ধরপাকড় না কোনো কিছু, কিছু না। এই মানে ভাবটা এরকম যে পোলাপান মানুষ করছে, তো এগুলো হয়, সিম্পল, বুঝছেন, এগুলো হয়, এগুলো কোনো ব্যাপার না। যাও যাও বাবা, যাও যাও যাও, ভালো থেকো, আর আর এগুলো করো না, বুঝছো, আর দুর্নীতি দুর্নীতি করে না, চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খাইছো, ভালো কথা, যাও, আর এগুলো করে নদীতে যাবে। বিষয়টা হলো ভাই এরকম, কোথায় ধরপাকড়, কোথায় আইন শৃঙ্খলা, কোথায় কি কিছু দেখছেন আপনারা? দেখেননি। তো এখন এনসিপি দলটা ওইখানে গিয়ে পাবলিক মিটিং তো দূরে থাক, জুতা পেটা খাইছে, বুঝছেন, পাবলিক মিটিং তো দূরে থাক, জুতা পেটা খাইছে। যে ভিডিও আমি দেখলাম ভাই, যে ভিডিও আমি দেখলাম সেনাবাহিনীর গাড়িতে যেভাবে দৌড়ে পালাইতেছে, দৌড়ে ইঁদুরের মতো ঢুকতেছে সার্জিস আলম, তারপরে তার প্রথম ঢুকলো হলো ওই যে হাসনাত আব্দুল্লাহ, তারপরে ঢুকলো হলো সার্জিস আলম, বুঝছেন। তো সেনাবাহিনীর গাড়িতে ঢুইকা তোমরা ওইখান থেকে পালাই আইছো, আর তোমরা গেছো সেখানে পাবলিক মিটিং করার জন্য। ভাই তোমরা এটা জানতে না। এই এখন যে পাঁচজন ছয়জন মানুষ মারা গেল আজকে সকালের পত্র পত্রিকায় সয়লাভ, গতকাল থেকে। এখন তো সেনাবাহিনীর হাতে রক্তের দাগ লাগলো নাকি রে? এখন তো সেনাবাহিনীর হাতে রক্তের দাগ লাগলো, বাংলাদেশ পুলিশের হাতে রক্তের দাগ লাগলো, বিজিবির হাতে রক্তের রক্তের দাগ লাগলো। এটা অর্থ বুঝেন আপনারা? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, বিভিন্ন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন এখন তো পাকাপোক্তভাবে ধরবে, এখন তো পাকাপোক্তভাবে ধরবে যে বাংলাদেশে কি হয়েছে, হিউম্যান রাইটস ভায়োলেট হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে বাংলাদেশে। এই ড্রাইভার কার উপরে গিয়ে পড়ে? এনসিপির উপরে গিয়ে পড়বে। এখন এনসিপির বাঁচাইতে গিয়েই তো সেনাবাহিনীকে গুলি চালাইতে হইলো। এখন কি দায়িত্ব এনসিপির উপরে দেবে? এনসিপি আজকে আছে কালকে নাই, দায়িত্ব গিয়ে পড়লো সেনাবাহিনীর হাতে গিয়ে। সেনাবাহিনীর হাজার হাজার মানুষ, হাজার হাজার সোলজার বিভিন্ন দেশে জাতিসংঘের কাজ করে, জানেন তো, লক্ষ লক্ষ শত হাজার কোটি টাকা বাংলাদেশে এটাতে কিছুটা ইনকামও হয়। এই যদি সেনাবাহিনীর অবস্থা, আর বাংলাদেশে যে সেনাবাহিনীর প্রধান আছে, আবার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, এরা কি সব বোধাই বুঝে না কিছু? তোমরা এরকম হই হুল্লোড় করবা, ওই রাস্তার ফুটপাত থেকে উঠা আইসা মানে কি বলেন ফকির মিসকিন যত আছে সব এখন বাংলাদেশের রাজনীতিতে ভিড়ছে। এর কারণ হলো বাংলাদেশে পয়সা ইনকামের হলো এইটি একমাত্র প্রধান জায়গা, আর কোনো ব্যবসা বাণিজ্য কিছু লাগে না। ফকির মিসকিন কাঙ্গাল এমন কোনো বাদ নেই যে বাংলাদেশের রাজনীতিতে আইসা পড়ছে না। তো এখন বাংলাদেশের সেনাবাহিনীর যার ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, বুঝছে, তারা কি এগুলো বুঝে না? সবাই বোকাচোদা, আমাকে বোকাচোদা মনে করছেন, তারা সবাই বোকাচোদা, তারা তো এগুলো সব দেখতেছে। এখন যে রক্তের দাগ লাগলো, পাঁচজন ছয়জন লোক মারা গেল, এই তোমাকে বাঁচাইতে গিয়ে কি দরকার ছিল তোমাদের এখানে মিটিং করতে গিয়ে? এই যে ছয়জন লোক মারা সেখানে গেছে, ছয়জন লোকের জীবনের মূল্য বেশি ছিল না তোমাদের এখানে মিটিং করা বেশি ছিল? কে আইছে তোমাদের সেখানে মিটিং শুনতে লেগা? এখন তো এই দায় দায়িত্ব গিয়ে বসে বাংলাদেশ সেনাবাহিনীর উপর। আর একটা কথা মনে রেখো তোমরা, বাংলাদেশের সেনাবাহিনীকে অসন্তুষ্ট রেখা, অখুশি রেখা তোমরা ক্ষমতায় যাইবা আর লুটপাট করবা, ওদিন তো গায়া, ওদিন তো গায়া। আজও বাংলাদেশের ইতিহাসে কেউ পারেনি। তো যা কিছু করতে হবে বাংলাদেশের সেনাবাহিনীর সমর্থনই তোমাকে করতে হবে। এখন বাংলাদেশের সেনাবাহিনীকে এটা সমর্থন করে এই নিরীহ জনগণকে মেরে এসে ছয়জন, ঘটনার পিছনে ঘটনা যাই হোক না কেন, নিরীহ ছয়জনকে মেরে এসে বাংলাদেশ সেনাবাহিনীটাকে কিভাবে এক্সপ্লেন করবে, কিভাবে বুঝেন আমাকে, এটা এক্সপ্লেন করবে কিভাবে? উত্তরটা একই, ওইখানে সংসদ হচ্ছে সেনাবাহিনী গুলি চালাইতেছে, সংসদ হলো কেন? একটা রাজনৈতিক দল সেখানে গেছে, কে রাজনৈতিক দল? এই রাজনৈতিক দল, এটা তো ইন্টেলিজেন্সের সব লোকজন জানতো। এখন সরকার বাধ্য করাইছে সেনাবাহিনীকে পাবলিকের মুখের সামনে দাঁড়িয়ে। এখন কারা মারা গেছে? আওয়ামী লীগ মারা গেছে, বিএনপি মারা গেছে, টোকাই মারা গেছে, এনসিপি মারা গেছে, কে মারা গেছে ভাই? জাতিসংঘের রিপোর্টে এগুলো উল্লেখ থাকে না, এগুলো কোনো বিল নাই। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ এটাই থাকে যে কয়জন মারা গেছে, কি কারণে মারা গেছে, মারা গেছে ছয়জন, কি কারণে মারা গেছে, ওইখানে একটা দল মিটিং করতে গেছে, ওখানে মারপিট লাগছে এবং সেই সরকারি দল বা মিটিং এর পক্ষ হয়ে সেনাবাহিনীর লোকজন বেসামরিক লোকদের উপর গুলি চালাইছে, যারা কিনা সামান্য ইটা পাথর নিয়ে রাস্তায় দাঁড়াইছিল প্রতিরোধ করার জন্য। কি এটি তো ব্যাখ্যা, সাফ সাফ ব্যাখ্যা তো ভাই এটাই। লাগলো না সেনাবাহিনীর হাতে দাগ, তোমরা তো যাবে, সেনাবাহিনী তো রয়ে গেল, সেনাবাহিনী এগুলো দেখতেছে, ধৈর্যের ভাত তাদেরও ভেঙে যাবে, ধৈর্যের ভাত তাদেরও ভেঙে যাবে। আজকে তোমাদেরকে সেখান থেকে বাঁচিয়ে নিয়েছে সেনাবাহিনীর গাড়িতে করে, দুদিন পর তোমাদের পিছনে কে থাকবে? দুদিন পর তোমাদের পিছনে কে থাকবে? কি দরকার ছিল এগুলো করা? বহুত আশা ছিল তোমাদের উপরে, তোমরা ভালো কিছু করবা, তোমরা দুর্নীতি, চুরি, বদমাইশি, বাটপারি যা কিছু আছে এর ঊর্ধ্বে থাইকা বাংলাদেশ ছাত্র সমাজ থেকে তোমরা আইছো, আ কি নিট এন্ড ক্লিন, কি অবস্থা! মানে আমরা তো তোমাদেরকে একেবারে নেলসন ম্যান্ডেলা, তারপরে আব্রাহাম লিঙ্কন, বুঝছেন, নেহরু গান্ধী নাকি, নেহরু গান্ধী না, ওই ভারত উপমহাদেশের জন্মদাতাকে ইন্দিরা গান্ধী না, সরি ইন্দিরা গান্ধী না, নেহরু গান্ধী মনে যে ভুলে গেছে, বুঝছেন, কমেন্ট করে জানেন যে ভারত উপমহাদেশের এই জন্মদাতাকে নেহরু গান্ধী মনে। তো তোমরা তো ভাবছো যে তোমরা আব্রাহাম লিঙ্কন, নেলসন ম্যান্ডেলার পর্যায়ে পৌঁছে গেছো, বুঝছো? আমরা আমরা ভাবছিলাম, ধরে নিয়েছিলাম যে আরে দিব তো একেবারে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে যাবে আমরা একেবারে ভারতের চোখে চোখ রেখে কথা বলবো, ভারতের চোখ রেখে। আরে ভারতের চোখে চোখ রেখে তো দূরে থাক, পুরো সাতটা নাচ করে দিছে। বাংলাদেশের অবস্থা এমন পর্যায়ে গেছে এখন, শেখ হাসিনা আপা চলে যাওয়ার পর একেবারে সাতটা নাচ করে দিয়েছে। আমরা ভালো কিছুর জন্য তোমাদেরকে নিয়েছিলাম, হাজার হাজার মানুষের সমর্থন ছিল, এমন কোনো এলিগেশন নাই তোমাদের ভিতরে নাই, বিরুদ্ধে নাই। চুরি, বদমাইশি, বদলি বাণিজ্য, হাজার হাজার কোটি টাকা লুটপাট, এমন কোনো কিছু নাই। অর্থ পাচার থেকে নিয়ে শুরু করে খোললাম খোললাম ভিডিও ভিডিও পর্যন্ত বাজারে সয়লাভ, ইয়ে সার্চ করে দেখেন মিয়া, এত প্রমাণ দিয়ে এত কিছু কই কি কোনো কিচ্ছু না, বুঝছেন? যে দাসে যে জন্য পারতেছে লুইটা পিটা খাইতেছে, খা তারা খাবি, খা তারা আখিরি কামকা লাগছে গিয়ে সেনাবাহিনীর সাথে। তোদের নিজের পায়ে নিজে কুড়াল মারলে, আসলে চাপের উপরে যদি থাকতি তাহলে আরো দুই চার বছর ভালোই কামাইতে পারতি। তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে কানাডার বেগমপাড়া, আমেরিকা তো বেগমপাড়া এখন তৈরি হতেছে শুনছি, ঠিক আছে? তো আটশো ফ্লোরিডাতে এসে থাকতা, গ্যাস স্টেশন কিনতা, বাড়ি গাড়ি করতা, যে দাসে ভালোই থাকতা, দুই চারটা বছর সময় নিতা, গাড়ির ভিতরে তো কুরকুরে উঠছিল। গেছো তোমরা গোপালগঞ্জে, গোপালগঞ্জে করতে গিয়ে লাশ ফালাইছো পাঁচ ছয়টা, সেনাবাহিনীর হাতে পড়ছে গিয়ে রক্তের দাগ। এগুলি কি পাবলিক দেখতেছে না? কোন দিন যে তোমাদের পিঠে চামড়া তুলে ফেলে পাবলিক, এই এক জায়গা থেকে তো শুরু হয়েছে। তোমাদের এই ধরনের অরাজকতা যদি চলতেই থাকে, প্রত্যেকটা জেলা জেলা থেকে তোমাদের এরকম বাধার মুখে পড়বে। অলরেডি পড়া শুরু হয়েছে, অলরেডি পড়া শুরু হয়েছে। এখন যদি বাংলাদেশ সরকার, আর্মি এবং পুলিশের যদি সাপোর্ট তোমাদের উপর থেকে উঠে দেয়, তোমাদের খুঁজে পাওয়া যায় না, পিঠের চামড়া একজনের থাকবে না, পিঠের চামড়া একজনের থাকবে না। কথাটা আমি বলে রাখলাম ভাই। এইগুলো বর্তমানে বাংলাদেশের অবস্থা। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা। ভিডিও দেখে আশা করি অনেক তথ্য জানতে পারছেন বাংলাদেশের যে চলমান পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে সারা দেশে, সেটা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিস্তারিত। এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকজনের বক্তব্য শুনেছেন, তাদের বক্তব্যগুলো প্রসঙ্গে বা তাদের বক্তব্যগুলো নিয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।